এক দফা দাবিতে নার্সরাও প্রতিবাদ সমাবেশ করছে। কি তাদের দাবি? ঝিনাইদহে এক দফার দাবিতে নার্সদের মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। দুপুর 2টার সময় তারা 250 শয্যা sodor হাসপাতালে মানববন্ধন করে। ঝিনাইদহ নার্সিং ইনস্টিটিউটের আয়োজনে sodor হাসপাতালে কর্মরত সকল নার্স ও ইন্টার্নি নার্সরা এবং শিক্ষক ও ছাত্রছাত্রীরা এই কর্মসূচিতে যোগ দেয়। এ সময় বক্তব্য রাখেন ঝিনাইদহ নার্সিং ইন্সপেক্টর মোহাম্মদ শামীম সিদ্দিকী, sodor হাসপাতালের senior staff nurse Mosammat Nur Nahar, sodor হাসপাতালের ভারপ্রাপ্ত নার্সিং তত্ত্বাবধায়ক রিজিয়া খাতুন বক্তব্য রাখেন।
BSc, MSc, MPH, PhD করা আছে, তাদের কোনো মূল্যায়ন করা হচ্ছে না, তাদের উচ্চতার কোনো গ্রেড দেওয়া হচ্ছে না, তাদের কোনো পোস্টিং দেওয়া হচ্ছে না। এই জন্য আমরা মানববন্ধন করতে চাই।
তারা বলেন, তাদের একটাই দাবি, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক ও পরিচালক পদে এবং মিডওয়াইফারি কাউন্সিলের প্রেসিডেন্ট ও রেজিস্ট্রার পদে উচ্চশিক্ষিত ও অভিজ্ঞ নার্সদের পদায়ন করতে হবে। এ দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি চলমান থাকবে। তারা আরো বলেন, আমাদের দ্বিতীয় গ্রেড দেওয়ার কথা রয়েছে, কিন্তু দশম গ্রেড থেকেই তাদের চাকরি থেকে অবসর নিতে হয়। বছরের পর বছর এ বৈষম্য চলে আসছে। তারা সরকারের কাছে সারা দেশব্যাপী এ প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে দাবি পূরণের কর্মসূচি চালিয়ে যাচ্ছে।
মহাপরিচালকের পদত্যাগ চাই।
সে একজন সাধারণ প্রশাসন থেকে আমাদের নার্সিং প্রশাসনে সে চালিত হচ্ছে। ন্যায্য অধিকারগুলো সেগুলো আমাদের দিচ্ছে না। আমাদের যে দ্বিতীয় শ্রেণীর গ্রেড তৈরি করেছে, সেই দ্বিতীয় শ্রেণীর গ্রেডের দশম গ্রেড, সে দশম গ্রেড নিয়েই আমাদের চাকরি শেষ করতে হচ্ছে, অবসর নিতে হচ্ছে। এবং যারা পিএইচডি করা ধারী তাদেরকে ওখানে তাদের পদ দেওয়া হচ্ছে না।
আমরা মূলত এখানে এক দফা দাবিতে আসছি। আমাদের নার্সিং মহাপরিচালক মাকসুদ আলম, যিনি হলেন অতিরিক্ত সচিব, আমাদের এখানে সর্বোচ্চ পদে আসেন এবং উনি আমাদের নার্সিং পেশাকে সম্পর্কে কটূক্তি করার কারণে সারা বাংলাদেশে এক জায়গায় মানববন্ধন চলছে। তারই অংশ হিসেবে আমরা ঝিনাইদহ থেকে মানববন্ধন করছি।